Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল 7টা থেকে ব্লগটা শুরু করলাম। এখন থেকেই দেখো কত রোদ, একদম ঝলমল করছে আকাশ। ইতিমধ্যে মেয়েকে স্কুল পাঠানো হয়ে গেছে আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর আমি আমার কাজে লেগে পড়লাম। আজকে কোনো বসার কোনো সুযোগ পাবো না আমি জানি, কারণ সকাল থেকে অনেক কাছাকাছি করতে হবে। প্রথমে আগে বিছানার চাদরটা তুলে নিয়ে কাচতে চলে যাব। রোজ এখন তুলে নিয়ে আর দেবো না। নিয়ে জামা কাপড় দিতে হবে। ওইগুলো দেবো শুধু। আমি কাজ করতে আছি আর চিরঞ্জিত এই ফাঁকে বাজারে চলে গেছে, তাই আমি তড়িঘড়ি করে আমি চলে এলাম ওপরে। এসে যে বিছানার চাদরটা চেঞ্জ করে দিই, চলে আসবে আবার, তাই বিছানার চাদরটা টুক করে পেতে দিচ্ছি। বন্ধুরা, সকালে কত রোদ ছিল আর এখন একটুও রোদ নেই। এদিকটাও দেখো কত রোদ ছিল, একটুও রোদ নেই। মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, রোদ নেই একদম। আর জামা কাপড় মনে হচ্ছে ছাদেই দিতে হবে।
সকালে সমস্ত কাজ কমপ্লিট করে এবার রান্নার দিকে এলাম, কারণ খেতে তো হবেই। সকাল থেকে এখনও পর্যন্ত চিরঞ্জিতকে খেতে দিতে পারিনি। এরই ফাঁকে চিরঞ্জিতকে কী করলাম, গোলা রুটি বানিয়ে দিয়ে দিয়েছি, এদিকে খাচ্ছে আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম টুক করে। রান্না টান্না কমপ্লিট করে একদম স্নান টান করে এবার ঠাকুরকে চলো ধূপ দেখিয়ে দিই। এখন ঠিক দুপুর 2টো বাজে, সবার খুব খিদে পেয়ে গেছে। হাঁসের ডিমের ঝোল আলু দিয়ে আর তার সাথে এঁচোড় দিয়ে আলু দিয়ে কষা কষা করেছি, খেয়ে নিই তাহলে। আজকে না কাঁচা আমগুলো দেখে না ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছা করলো। দুপুরবেলা একদম পড়ন্ত দুপুরে কাঁচা আম মাখা করতাম না, তোমরাও হয়তো করেছো, সেই দিনের কথা মনে পড়ে গেল। তাই আবার লোভেও আমি থাকতে পারি না, এত পরিমাণে আমি টক খেতে পারি না, মানে টক খেতে ভালোবাসি। তাই কি করলাম, 3টে আম নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে, এখন কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। কার কার ভালো লাগে বলো কাঁচা আম এরকম দুপুরবেলা মাখা করে খেতে? আমার তো দারুণ লাগে, জাস্ট ওয়াও। তোমরা যদি খেতে চাও চলে আসো, মাখা করছি আমি।
রে।